আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আসন্ন কোরবানি ঈদকে সামনে রেখে আজ আমি যাচ্ছি আদমদীঘিতে বিশাল এক গরু ছাগলের হাটে। আমি নিজেও দেখব, আপনাদেরও দেখাবো এবং জানানোর চেষ্টা করব বাজার পরিস্থিতি।
কত হলো? বাইশ হাজার। কয় দাঁত? এটা এটা কি জাতের খাসি?
রাম ছাগল বলে।
রাম ছাগল বলে। এটা বয়স কত?
বয়স আছে আড়াই বছর, আড়াই বছর
আড়াই বছর। কয় দাঁত?
বয়স পুরা।
কয় দাঁত?
আট দাঁত।
আট দাঁত। আর কি বিক্রি করছেন?
না, আর বিক্রি হয়নি।
দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার। দাম দর হয়েছে কি?
দাম দর বত্রিশ পর্যন্ত বলছে।
কত?
বত্রিশ হাজার।
তাতে বাজার কেমন মনে হচ্ছে?
বাজার কম,
বাজার কম। আপনার ধারণা আনুমানিক কত বিক্রি হলে এটা ভালো হবে আপনার জন্য?
চল্লিশ।
চল্লিশ। চল্লিশ হলে আপনি সন্তুষ্ট বা একটা ভালো দাম পাবেন আশা করা যায়। বেশ, মাশাআল্লাহ, আপনার খাসিটা তো অনেক সুন্দর, খুব সুন্দর, স্বাস্থ্যবান, উঁচা লম্বা, হ্যাঁ? খুব সুন্দর সুন্দর শৌখিন দেশি গরুর সমাগম, প্রচুর গরু ছাগলের আমদানি দেখা যাচ্ছে এবং প্রচুর ক্রেতারা সমাগম। জাঁকজমকপূর্ণভাবে হাটটি চলমান আছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রচুর আমদানি, প্রচুর শৌখিন শৌখিন গরুর আমদানি আমি হাটে দেখতে পাচ্ছি। তবে কেনা বেচাও হচ্ছে প্রচুর এবং বেশ জাঁকজমকপূর্ণভাবেই এই হাটটি পরিচালনা আমি দেখতে পাচ্ছি। নিজের গরু না আপনি কিনে নিয়ে এসছেন?
ব্যবসার গরু।
ব্যবসার গরু।
হ্যাঁ, ব্যবসার।
ও আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে?
বাজার খারাপ।
বাজার খারাপ, কিন্তু ক্রেতা তো অনেক দেখা যাচ্ছে। বাজার খারাপ হওয়ার কারণটা কি?
আল্লাহ জানে বাজার কেন খারাপ।
না, এটা আপনারা বলতে অনুমান করতে পারছেন না।
বাজার খারাপ মানুষের কিনতে, হ্যাঁ প্রচুর আমদানি করে, হ্যাঁ
মানে আমদানি প্রচুর দেখতেছি, প্রচুর আমদানি, ক্রেতা অনেক আছে, কিন্তু কেনাকাটা কম হচ্ছে।
হ্যাঁ কেনাকাটা কম।
এটা কি মানে ঈদ ঈদের দেরি আছে এই জন্য মানুষ কি আরো সময় নিচ্ছে?
ঈদের জন্য দেরি আছে, তার জন্য না কিসের জন্য আল্লাহ জানে, আমরা তার কোয়া পারতেছি না।
আপনি কয়টা গরু নিয়ে এসছেন?
আমরা লিয়ালছি পাঁচটা,
আপনার এই প্রথম হাট না এর আগে অন্য কোনো হাটে?
তার আগে হাটে আসছি,
না না, এই কুরবানি উপলক্ষে আর কোনো হাট করছেন না, এই হাটই প্রথম?
সিডি করি আবাদ পুকুর করি, ব্যবহার খাটি করি,
তো সব হাটে কি একই অবস্থা দেখতেছেন?
ও সবই অনেক রকম বেশি আছেই, বাজার কম।
বাজার একটু কম।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি এটা কয় দাঁতের গরু?
এটা দাঁতে নেই, ওটা চার দাঁত।
এটা দাঁত, এটা চার দাঁত।
হ্যাঁ, চার দাঁত।
ও আচ্ছা, তো এটা এটা আপনার দাম চাচ্ছেন কত?
ওটার দাম চাচ্ছে একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন।
হ্যাঁ, হয়নি, তিরিশ দাম দিচ্ছে।
দাম দর হয়েছে কি? তিরিশ দাম বলতেছে। তাতে মানে পর্তায় আসতেছে না।
না, দামে পড়তে আসছে।
আচ্ছা, তার মানে আপনি আশা করতেছেন এগুলো চল্লিশ প্লাস, চল্লিশ প্লাস হলে মোটামুটি একটা ভালো বাজার বলা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
ভাই, এটা কি জাতের খাসি? হরিয়ানা। দাঁতিছে এগুলা? চার দাঁত। আপনি নিজে পালছেন? ও, বাজার কি ভালো না? বাজার খারাপ, ঘুরে যাচ্ছেন? তো এখনো তো সময় আছে, অনেক সময় আছে। ও, বোরিং হয়ে যাচ্ছেন। আচ্ছা, বাসা কোথায়? ও, খুব সুন্দর তো, দুটো খাসি তো খুব সুন্দর, মাশাআল্লাহ, খুব সুন্দর। দেখি দেখি এটা দেখেন তো ভালো করে। হ্যাঁ, তো আপনি দাম চাচ্ছেন কত?
পঞ্চাশ আর আটচল্লিশ।
জোড়া বলছে কত? জোড়া আটচল্লিশ। ও, তাতে বাজার খুব একটা ভালো মনে হচ্ছে না। এই হাটের নাম কি ভাই?
আদম দেখি
আদম দিঘি। আচ্ছা, এই প্রতিনিয়ত হাট বসে না কুরবানি উপলক্ষে হাট?
না, শনিবারে হচ্ছে গরুর হাট, ঈদের হাটে মানে এক মাস আগের থেকে শনিবার মঙ্গলবার দুইটাই গরুর হাট।
শনিবারে গরুর হাট। আচ্ছা, তো বেচা কেনা কেমন হচ্ছে?
ভালো,
ভালো। এখানে নিরাপত্তা, যোগাযোগ ব্যবস্থা সবকিছু ভালো আছে, সবকিছু ভালো আছে।
সবকিছুই ভালো। গরুর সাপ ছয়শো টাকা, ছাগলের সাপ তিনশো টাকা।
তিনশো টাকা। তো প্রচুর আমদানি দেখতে পাচ্ছি।
আমদানি তো আছে।
আহ আমদানি যেমন আছে, বেচা কেনাও ঠিক তেমনই আছে। তাতে ক্রেতা ক্রেতা এবং বিক্রেতা সবাই কি সন্তুষ্ট?
হ্যাঁ, অবশ্যই সন্তুষ্ট।
সবাই সন্তুষ্ট।
দেখেন আপনার কোনো অভিযোগ আছে নাকি, খুঁজা পান নাকি দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে এখানে কয়টা ইউনিয়নের মানে লোকজন মানে গরু কিনা বেচা করে? আশেপাশে কয়টা ইউনিয়ন আনুমানিক?
তাও তো সাতাশটা মনে হয়
হ্যাঁ,
ইউনিয়ন।
সাতটা ইউনিয়ন,
সাতটা ইউনিয়নের সাতটা ইউনিয়নের লোকজন এখানে হাটে আসে কেনা বেচা করার জন্য, বাইরে থেকেও আসে, ঢাকা থেকেও আসে।
আরো দূর থেকেও আসে, বাইরে থেকেও আসে, ঢাকা চিটাগাং থেকেও আসে।
আচ্ছা, তো ঠিক আছে, আমাকে খুব ভালো লাগলো, খুব সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছি। মানুষ স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতেছে, ক্রেতাও সন্তুষ্ট, বিক্রেতাও সন্তুষ্ট। ক্রেতাদের একটু অসন্তুষ্ট দেখলাম যে বাজার একটু ঢিল নাকি, মানে কেনা বেচা নাকি একটু কম হচ্ছে বা দাম নাকি একটু কম।
ওটা আল্লাহ মানুষের মন জোগাতে পারে না, জনগণ কেমনে জোগাবে?
ঠিক। আঙ্কেল, এটা কয় দাঁত? কত? ছয় দাঁত। কি জাতের খাসি?
ওই হরিণী না কি কয় সেই জাতে
হরিণী। আচ্ছা, এর দাম কত যাচ্ছেন? হ্যাঁ, তিরিশ হাজার। দাম দর কি হয়েছে? বলতেছে। কেমন বুঝতেছেন বাজার, কেমন বুঝতেছেন? বাজার একটু কম। আচ্ছা, কম হওয়ার কারণ আপনারা বুঝতে পারতেছেন কি? আপনি এটা কি জাতের খাসি? কতদিন পালছেন? বাড়ির কতদিন পালছেন? হ্যাঁ, আড়াই বছর। কত দাম চাচ্ছেন? পঁয়ত্রিশ। কয় দাঁত? দাম দর হয়েছে কি? কত? সাড়ে আঠাশ। ও আচ্ছা, তাতে বাজার কেমন মনে হচ্ছে আপনাদের? ঢিল। আচ্ছা, এটা কি মুরব্বী? এটা ভেড়া নাকি গারল? গারল। আচ্ছা, এটা বয়স কত হবে? হ্যাঁ, ছয় দাঁত। আচ্ছা, আজকে কি প্রথম কোরবানির হাট?
না, আগে থেকে
আগে থেকেই? আচ্ছা, আপনি এটা কয় দাঁত?
দুই দাম দেশি খাসি।
এটা কি দেশি খাসি নাকি? দেশি। দাম কত চাচ্ছেন?
পঁচিশ হাজার,
পঁচিশ হাজার। দাম দর হয়েছে কি?
ওই আঠারো বিশ।
আঠারো বিশ। তাতে বাজার কেমন মনে হচ্ছে?
বাজার কম হচ্ছে,
বাজার কম কি আমদানি বেশি কারণে নাকি ক্রেতা কম?
ক্রেতা আমদানি কম,
না না, আমদানি বেশি আর ক্রেতা কম।
ক্রেতা কম
এখনো কি ঈদের কেনাকাটা ফুললি শুরু হয়নি? মানে মানুষ খালি দেখতেছে।
দেখতেছে। হ্যাঁ, কিনতেছে।
আচ্ছা আচ্ছা, ও কিনতেছে। কেমন বাজার, হাট কেমন মনে হচ্ছে? হাট ভালো, মানে আমদানি প্রচুর আছে ইনশাল্লাহ।
প্রচুর আছে। হ্যাঁ।
হাট ভালো, হাট মালিকের ভালো,
মানুষ ইচ্ছে করলে স্বাচ্ছন্দ্যে আজকে কেনাকাটা করতে পারবে,
সুযোগ সুবিধা আছে অনেক।
অসুবিধা সুবিধা আছে।
আসলে অনেক সুযোগ সুবিধা আছে।
যেমন
যেমন একটা ব্যাপারী বাইরে থেকে আসলে কোনো সিন্ডিকেট যেন না হয়, খাওয়া দাওয়া ব্যবস্থা আছে, পরিষ্কার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ ব্যবস্থা ভালো আছে, পরিষ্কার পরিচ্ছন্নতা আছে, নিরাপত্তা আছে।
নিরাপত্তা আছে, কেউ যেন ইয়ে ইয়ে যেন না হয়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
মার খাওয়া গেলে মনে করেন যে তাতে আসবে না।
জি ধন্যবাদ।
অনেকে।